মহান মুক্তিযুদ্ধের মহান স্বাধীনতার ঘোষক, বাংলাদেশের প্রথম রাষ্ট্রপতি, বাংলাদেশি জাতীয়তাবাদের প্রবক্তা, বহুদলীয় গণতন্ত্রের প্রবক্তা রাখাল রাজা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের নাম অনুসারে মুক্তিযুদ্ধের যে একটি বাহিনী ছিল, একটা সেক্টর ছিল জেড ফোর্স, সেই মুক্তিযুদ্ধের প্রতি সম্মান রেখে, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের প্রতি সম্মান রেখে, মুক্তিযোদ্ধাদের প্রতি সম্মান রেখে, শহীদদের প্রতি সম্মান রেখে এসো দেশের কথা বলি সংগঠন এবং পৃষ্ঠকতায় পৃষ্ঠপোষকতায় শিবগঞ্জ বিএনপি পরিবার জেড ফোর্স ফুটবল টুর্নামেন্ট দুই হাজার পঁচিশ আমরা আজকে উদ্বোধন করলাম। এই খেলাটি ষোলোটি টিমে বিভক্ত করা হয়েছে। বারো ইউনিয়ন বিএনপি বারোটি টিম, পৌর বিএনপি একটি, যুবদল, স্বেচ্ছাসেবক দল, ছাত্রদল একটি টিম। আমার ধারণা যে আজকে মানুষ একটু কম হয়েছিল, অনেকে মনে করেছে বোধহয় বিএনপি বিএনপি খেলবে, এই জন্য তারা বুঝতে পারেনি। আমি সবাইকে জানাচ্ছি, এই খেলা একদম ওপেন খেলা এবং প্রত্যেকটি ইউনিয়ন প্রতিযোগিতামূলকভাবে খেলবে। তারা বাইরে থেকে খেলোয়াড় হায়ার করবে এবং আগামী দিনগুলোতে আপনারা আসবেন, যেহেতু বিনা টিকিটে এই খেলা আপনারা উপভোগ করবেন। এবং আমরা শিবগঞ্জের মানুষকে বিভিন্নভাবে সাংস্কৃতিক অনুষ্ঠানের মাধ্যমে, খেলাধুলার মাধ্যমে, ধর্মীয় আচার অনুশাসনের মাধ্যমে, রাজনৈতিক কর্মকাণ্ডের মাধ্যমে বিএনপির রাষ্ট্র মেরামত বা রাষ্ট্র কাঠামো গঠনের যে একুশ দফা লিফলেট, সেটি বিতরণের মাধ্যমে আগামী নির্বাচনকে সামনে রেখে শিবগঞ্জের যে ভোট পরিচালনা কেন্দ্র কমিটি, ভোট কেন্দ্র পরিচালনা কমিটি গঠন হচ্ছে, এই বিষয়গুলোকে কেন্দ্র করে বিএনপি সবসময় মাঠে আছে। আমরা চাই বিগত পনেরো বছর স্বৈরাচার যে জালিম দেশকে শুষে খেয়েছে, সেখান থেকে দেশের মানুষকে মুক্তি দিবার জন্য অন্তর্বর্তীকালীন সরকার একটি নিরপেক্ষ নির্বাচন দেবে।